নমস্কার, কেমন আছেন সবাই? Home cooking best in my কিচেনে সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। ছোলার ডালের বড়া দিয়ে পেঁপে আলুর তরকারি। পেঁপেটাকে ডুমু ডুমু করে কেটে, আলুটাকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়ে ভেজানো ছোলার ডালটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়ে নিয়েছি। এবার ওই ডালের পেস্টটা দিয়ে বড়াগুলো ভেজে নেব। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি অল্পই বড়া ভেজেছিলাম। বড়াগুলো দু পিঠ লাল লাল করে ভেজে নামিয়ে নেব। বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এবার ওই তেলে পেঁপেটাকে ভেজে নেব। আমার এই সহজ নিরামিষ রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। পেঁপেটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরপর আমরা একটা পেস্ট তৈরি করে নেব। জিরে বাটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এরপর হলুদ দিয়ে নুন দিয়ে ভালো করে জল দিয়ে মিশিয়ে নেব। পেস্টটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। এরপর কড়াইতে তেল দিয়ে সামান্য জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দেব।
এরপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে দেব। বাটি ধোয়া জলটা ওই মশলার মধ্যে একটু দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে এলে আলু আর ভাজা পেঁপেটাকে দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেব। মশলাটা সমেত পেঁপে আলুটা খুব ভালো করে কষিয়ে এলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা একটু ফুটে এসেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা ছোলার ডালের বড়াগুলো। বড়াগুলো দিয়ে ঝোলটা আরেক কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখন নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।